তাজার পেটেতে বাইরে। তাফাক্কারু ফি খালকিল্লাহি ওয়ালা তাতাফাক্কারু ফিল্লাহ। জগতের মালিককে আবার কয়ে নেই ভাই? আল্লাহ। এই জন্য সংবিধান কার হবে? আমার আল্লাহ সংবিধান পাঠায় দিয়েছে। তিরিশ পারা কোরআন শরীফ সংবিধান। কয় পারা? একশো চারখানা আসমানি কিতাবের ভিতরে আপনারা শ্রেষ্ঠ উম্মত, এই জন্য শ্রেষ্ঠ কিতাবটা বরাদ্দ রাখছে আপনাদের জন্য। খুশি হবেন না? বলেন আলহামদুলিল্লাহ। আপনারা শ্রেষ্ঠ উম্মত, আমি কই না, আল্লাহই বলে দিছে। আল্লাহ কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। আদম থেকে নিয়ে তোমাদের আগ পর্যন্ত যত উম্মত আমি পাঠাইছি সমস্ত উম্মতের মধ্যে তোমরা শ্রেষ্ঠ উম্মত। এর কারণ হলো তা'মুরুনা বিল মারুফি ওয়া তানহাউনা, আয় যুবক যুবক আমার দিক আমার দিক, তুমি সর্বশ্রেষ্ঠ উম্মত। বলছে কে? জোর হলো না? আল্লাহ বলছে আপনি সবচেয়ে শ্রেষ্ঠ। তবে শ্রেষ্ঠ হওয়ার কারণ কি? শ্রেষ্ঠ হওয়ার কারণ হলো তা'মুরুনা বিল মারুফ, যত ভালো কাজ আছে সৎ কাজের আদেশ দেবেন, তাহলেই আপনি শ্রেষ্ঠ। দুই নম্বরে অসৎ কাজের নিষেধ করবেন, অসৎ কাজের বাধা দেবেন। সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ করলেই আপনি শ্রেষ্ঠ উম্মত। শ্রেষ্ঠ উম্মতের জন্য শ্রেষ্ঠ গাইড, শ্রেষ্ঠ সংবিধান লাগবে, তার নাম কোরআন। তিরিশ পারা কোরআন শরীফ আমাদের জন্য নাজিল করেছে, বলেন আলহামদুলিল্লাহ। এই তিরিশ পারা কোরআন শরীফের একটা শব্দ কি মিথ্যে? আবার সন্দেহ আছে? ভুল আছে কোনো জায়গা? একটা জের জবর নুক্তা পেশ কোথাও গলত নাই, বলেন আলহামদুলিল্লাহ। দেড় হাজার বছর আগে যেভাবে নাজিল হয়েছে এখনো সেভাবে আছে, কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। তবে যখন আপনি কোরআনের সাথে অসৎ ব্যবহার করবেন তখন একদিন দেখবেন যে সাদা সাদা কাগজ পড়ে রয়েছে, ওর মধ্যে অক্ষর নেই। জিবরিল আলাইহিস সালামকে একদিন আল্লাহ নবী জিজ্ঞেস করছে, ভাই জিবরাইল, এক এক ফেরেশতার এক এক দায়িত্ব। মিকাইল আলাইহিস সালাম খাদ্যমন্ত্রী, উনি ম্যাক ট্যাক চালায় বেড়ায়, কোন কোন দেশে ফসল হতে হবে সেচ টেস এইগুলো দিয়ে বেড়ায়, তো উনার দায়িত্ব ওই। ইসরাফিল আলাইহিস সালামের দায়িত্ব হলো সিংহা মুখী করে নিয়ে বসে আছে, ফু দিয়ে সবাই উড়োই বুড়োই দেবে, উনি ওই দায়িত্ব পালন করে। আর আজরাইল আলাইহিস সালামের দায়িত্ব হলো সন্ত্রাসী দায়িত্ব, নাকি? একজন ফেরেশতার নামে সন্ত্রাস করলে বিয়াদবি হবে না? আমাকে বক্তারা এর মাঝে মাঝে কয়ে ফেলে, আস্তাগফিরুল্লাহ। আজরাইল আলাইহিস সালামের দায়িত্ব হলো মানুষকে হত্যা করা, প্রাণীর জান কবজা করা, সম্মানী দায়িত্ব, ঠিক কি না? আল্লাহ তো ভাই জিবরাইল, আজরাইল আলাইহিস সালামের দায়িত্ব চলতে থাকবে যতদিন প্রাণী জগৎ দুনিয়ায় আছে, সবাইকে মারতে হবে। ইসরাফিল মিকাইল আলাইহিস সালামের দায়িত্ব কিয়ামত পর্যন্ত, কারণ সমস্ত প্রাণীর কাছে খাদ্য সরবরাহ করতে হবে, উনি খাদ্যমন্ত্রী। আর শেষ ফিনিশিং ভূ দিয়ে উড়াই দেবে ইসরাফিল আলাইহিস সালাম, সেজন্যই তো সিংহা ভূত নিয়ে ওনার বসে থাকতে হবে মহিয়ারি নিয়ে। আপনার দায়িত্ব তো ছিল নবী রসুলদের কাছে আসা যাওয়া, আর আমি তো শেষ নবী, আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদি, এসে গেলে ফাঁকে ফাঁকে একটু ওয়াজও করে যা লাগে। আমার প্রাণপ্রিয় যুবক বন্ধুদেরকে গ্রাস করে ফেলতেছে কাদিয়ানিরা আর হেজবুত তাওহীদের পাঙ্কু সেলিম, এদের কার্যক্রম এলাকার ভিতরে যুবকদের মধ্যে দিয়ে বেশি চালাচ্ছে, বুড়োকে কাছে এরা পাত্তা পায় না। এই ফাজু ফাজিল পাল্টি বুড়োকে কাছে পাত্তা পায় না, কারণ বুড়োরা ওই আগের মুরব্বীকে হুজুরকে কাছে, বাইদ্যের বুড়ো হুজুর, মরহুম মোজাদ্দেদ হুজুর, পুড্ডর হুজুর, দলা হুজুর, আশরাফ আলী শাহ হুজুর রহিমাহুল্লাহ, এই সমস্ত বুজুর্গানের দিনের কাছ থেকে এলেম পাইছে। এর আগের পীরকে কাছ থেকে যা শিখছে। এখন আমরা এসে নতুন নতুন কিছু করতে গেলে বুড়োরা কয়, বাবা তুমি যা আছো তাই নিয়ে তাও, আমরা একদিন যা শিখছি এই নিয়ে মরতি দা, আমারও মাথায় ধরে না, নতুন কথা তুই শুনিস নি আমারে। এই কয়ে বুড়োরা গাই বেঁধে বসতে। আর যুবকরা টপাটপ করে দিন বদলের পাড়া, ওরা শুধু নতুনত্ব খোঁজে, খালি নতুন খোঁজে। এই জন্য নতুন ধর্ম নিয়ে এসে আহলে হাদিস আলারা, এটা খায় বেশি যুবকরা। নতুন ধর্ম একটা নিয়ে এসে হেজবুত তাওহীদের পাঙ্কু সেলিম, একটু কারণ ওর নাম কি? হেজবুত তাওহীদের পাঙ্কু সেলিম। এই জায়গা ঠিয়েটির পর দুটো খাইজনি খাইজনি দাড়ি, ওর বগল এসছে দাড়ি ছোট, ওর বগলও বেশ খানিক বড় হবে আশা করি। একটু একটু বগল তো দেখি না, একটু উঠুও ঠা কই। আস্তাগফিরুল্লাহ। আর একটা বেরোইছে কাদিয়ানি ফেরকায় বাতেলা, আমার নবীর এগেনস্টে কাদিয়ানি গুলাম আহমদ কাদিয়ানি নবুয়তি দাবি করেছে। ও কি সত্য নবী না মিথ্যা নবী? আরে নবী না, ওটা মোমেন না কাফের? একটু কবেন না কেউ? যে না কয়ে চুপ করে থাকবেন, বোঝা যাবে যে আপনি কাদিয়ানির পক্ষের লোক, ফেরেশতারা সেই হিসেব করে নেবে। গুলাম আহমদ কাদিয়ানি তার সমর্থকরা মোমেন না কাফের? আরেকবার, আরেকবার, মাশাআল্লাহ, ধন্যবাদ। আল্লাহ পাক আপনাদেরকে এই কথাটার ওসিলায় কিয়ামতে নবী পাকের সুপারিশ নসিব করবে। আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, হুজুর বলেন আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। তো ভাই জিবরাইল, তোমার ডিউটি তো আমি পর্যন্ত শেষ। নবী রসুলদের কাছে তোমার দায়িত্ব ছিল, তুমি কি আর দুনিয়ায় আসবা? জিবরিল আলাইহিস সালাম বলেন আপনি চলে যাওয়ার পরে আমি কয়েকবার, প্রায় দশ বার আসবো। কি এতে আসবা? আর কেউ নবুয়তি দিতে আসবা? হেজবুত তাওহীদের সেলিম রে নবুয়তি দিবা, তুমি কাদিয়ানির গোলাম মোহাম্মদ রে নবুয়তি দিবা? কয় না না না, নবী আর হবে না, আপনি শেষ নবী। এরপরে আসবো কয়েকটা কাম করতে। তার ভিতরে একটা কাজ হলো দুনিয়ায় আসবো, উম্মতের ভিতরে নিয়ামতগুলো তার জায়গায় থাকবে, কিন্তু নিয়ামতের স্বাদ তুলে নেওয়ার জন্য আসবো, নিয়ামতের স্বাদ তুলে নেওয়ার জন্য আসবো। দুধ থাকবে জায়গায়, দুধে ঘ্রাণ থাকবে না। মুরব্বীরা সাক্ষী দেন, এখন তো গাই ফার্ম পালতেছে, অ্যাভেলেবেল হয়ে গেছে, সব কিছুই পর্যাপ্ত পাওয়া যায়, কোনো কিছুর অভাব নাই। আমরা ছোটবেলায় স্বাধীনের পরে যে অভাব দেখছি, বিশেষ করে আমার সংসার আমি দেখেছি, আল্লাহ আকবার। দুপুরবেলা পেট ভরে ভাত খাইতাম, সকালবেলা দুটো রুটি, আর রাত্রে দুপুরে ভাতের থেকে হাড়ির কোনায় অল্প সাইডে ভাত থাকতো, তাই মাও খাইতো না, আব্বাও খাইতো না। আমরা ছোট ছোট তিনটে সাইডে ভাই বোন থাকতাম, মা কইতো যে এক প্লেটে মাহাইয়ে নেলা নেলা ভাগ করি খা। পেটে এলো তাতা খিদে। আর গ্রাম্য একটা প্রবাদ আছে, নাই ঘরে খাই বেশি, ঘর ভরা হাড়ি ভরা ভাত রয়েছে। আজকের আমার ছেলে মেয়েদেরকে, আমাদের সবারই একই অবস্থা। আমার মাইয়েরে খাওয়াইতে করলি সে কোনো মতে খাবে না, কয় যে বিশ টাকা না দিলি খাবো না।
ভাত খাবে সে, উপকার হবে তার, তারে বিশ টাকা না দিলে খাবে না। একটা পুতা হয়েছে আমার, পুতা কামাকে দিক, ছেলে ছেলেরে পুতা আপনাকে দিক কি কয় জানি না, নাতি পুতা যাই হোক, এ এই ডিসেম্বরে তার দুই বছর হবে, একটু একটু কথা কয়। ভাত খাতি কইছে খাবে না, কয় না খাবো না খাবো না। আমি কই তা খাও দাদা, কয় না খাবো না। কয় টাকা দাও, বিশ টাকা ভগে দিতে বাড়াই দিছি, তারপরে দুই নেলা খাইছে। আমরা কি অভাবে ছিলাম, ভাত খাওয়ার ভাতের কষ্ট আমরা উপভোগ করছি। কথা কন ঠিক না? কত অভাব চলে গেছে বাংলাদেশের উপর দিয়ে। আল্লাহ একবার। সেই সময় মা এক পোয়া দুধ ব্যবস্থা করত, তার ভিতরে একসার পানি দিত, সেই একসার পানি দিয়ে জ্বালাইতো, একটু একটু করে চামচে আমরা আটটা নটা ভাই বোন ভাগ করে দিত। দিতে দিতে মার কিছু থাকতো না, মা শেষ দুধ ভাগে পাইতেন না। ওই দুধের হাঁড়ির ভিতরে একটু পানি দিয়ে গুটিয়ে তার মধ্যে মা চার দিয়ে ভাত মাখায় নিত, তার আবার এক নেলা আমার আমারে দিত। সেই নেলায় যে গিরান, এখন পাঁচ কেজি দুধ জ্বালাইয়া এক কেজি বানালে সেই গিরান পাই না। মুরব্বীরা কটা কেন এখানকার এটা তো জানে না, নতুনটা জানে না, ঠিক না? ইলিশ মাছ একবারই ভাজলি রানলি তিন চার বাড়ি গিরান হয়ে যেত সন্ধ্যের সময়, মনে আছে? আর এখন ইলিশ মাছ খাই, নাক দেখাই গাল দেখাই, তাহলে কি তেল উঠাই না বাইতে উঠাই না, ইলিশটা কি তা কিচ্ছু বোঝা যায় না, ঠিক না? ছোটবেলায় আমার চাচা ভালো বড় আলেম ছিলেন, উনার বাড়ি ফল ফ্রুট আসছে। আমার আব্বা গরিব মানুষ ছিল, ফল ফ্রুট আমাকে কিনে খাওয়াতে পারত না। চাচি একটা কমলা লেবু দিত, তাই এক এক রুয়াই রে ভাগ করে দিত আমাকে কয় ভাই বোন রে। আব্বা ওই খুশা হান্ডে সোনের চালের ভিতরে গুজিয়ে থতো, সপ্তাহখানিক পরে ওইটা মড়মড়ি হয়ে যেত, মট করে ভাঙলি একেবারে কাঁচা কমলার ঘিরান বেরিত। আর এখন কাঁচা কমলা গুলি খুলিয়ে নাকের সাথে ঘষলে বোঝা যায় না কমলার খোসা না তরমুজের খোসা। সবকিছুর নিয়ামত শেষ, নিয়ামতের স্বাদ শেষ। নিয়ামত আছে জায়গায়, আম পাওয়া যায় বারো মাস কাল, পেয়ারা পাওয়া যায় বারো মাস কাল, সব ফল কাঁঠাল পাওয়া যায় বারো মাস কাল, তরমুজ পাওয়া যায় বারো মাস কাল, সব কিছু বারো মাস কাল পাওয়া যাচ্ছে। কিন্তু বারো মাস কালে কোনো কালে তার স্বাদ নাই, নিয়ামতের স্বাদ উঠে নিয়ে গেছে। হুজুর কয়, জিব্রাইল তুমি এই কাজটা কেন করবা, আমার উম্মতের নিয়ামতের স্বাদ কেন নিবা? কয় যে আমি নেব না, আমারে নীতি আল্লাহ পাঠাবে। কেন নীতি পাঠাবে? কয় উম্মত যখন নিয়ামতের সাথে দুই নম্বরই করবে, আল্লাহ বলবে যে তুমি তিন নম্বরই করিয়ে আসো। উম্মতে যখন নিয়ামতের সাথে দুই নম্বরই, দুধের সাথে পানি মিশাই কি মিশাই না? কতক্ষণ আমি নড়াই লস করছি যে দুধের সাথে পানি মিশানো হারাম। পরের বছর যাইয়া একজন আমারে বলতেছে, হুজুর এবারে গত বাইরে ওয়াজটা এক বছর খুব কার্যকারী হয়েছে, আমাদের এলাকায় সব মানুষ সতর্ক হয়ে গেছে, কেউ দুধের সাথে পানি মিশায় না, এখন পানির সাথে দুধ মিশাই। তাহলে এটা আবার কোন নিয়ম? কয় যে আজ যে আড়িতে দুধ দোয়াবে ওর আয় দাঁড়িয়ে পানি নিয়ে ওর মধ্যে দুধ দোয়ায়। আর আপনি বলছেন দুধই পানি মিশানো যাবে না, পানিতে দুধ মিশানো যাবে না, তা তো কর নাই।
কত বড় সিটার। আল্লাহ কয় আমাকারু আমাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। চালাকি করো, সমস্ত চালাকের সৃষ্টিকর্তা কে? আরে দুধের সাথে পানি মিশাও আর পানির সাথে দুধ মিশাও, আল্লাহর নিয়ামতের সাথে দুই নম্বরই করেছো, যার কারণে দুধের মূল দুধের মজাও শেষ হইয়া গেছে। যারা দুধের সাথে পানি মিশাও অথবা পানির সাথে দুধ মিশাও, আবার যারা দুধের সাথে পানি মিশাও অথবা পানির সাথে দুধ মিশাও, সাবধান থাকবা, আল্লাহ দেখে কি দেখে না? দোয়ানোর সময় মিশাও অথবা ঘরে নিয়ে বালতি ভরে ঢাইলা দাও, সব আল্লাহ দেখে, খবির বাসির। আল্লাহ সাংবাদিক সেট করে রাখছে, আল্লাহ নিজ চোখে দেখে। ধরা পড়ে যাবা দোস্ত, একের পর এক অ্যাক্সিডেন্ট শুরু হয়ে গেছে। আল্লাহু আকবার। সর্বপ্রথম মরবে বাছুর, তারপরে মরবে গাই, তারপরে মরবে তো দুয়াইছে যেটা, এরপরে মরবে তুই। আগে মারছে বাছুর, ষাট হাজার টাকা দামের বাছুরটা দুইবার পাতলা পায়খানা ছেড়ে মেড়ে মরে গেছে। গাইটার পেটে বাছুর একটা আর মাত্র দুই মাস পর বিয়ে হবে, সেটা অ্যানথ্রাক্স হইয়া বাটফুল হইয়া শীত হয়ে পড়ে গেছে। কি হয়েছে? গাই মরে গেছে। দেড় লাখ টাকা দামের গাই মারছে। দুধের সাথে পানি মিশাইছো কয় টাকা? নয় ছয় মাস দুধ বেচছো, ছয় মাস দুধ বেচছো, ডেলি এক কেজি মিশাইছো, আশি টাকা কেজি, তিন ছয় কি বলা হয় তেরোটা চব্বিশ, মাসে চব্বিশশো টাকার দুধ, দুধ চব্বিশশো টাকার পানি মিশাইছো, ছয় মাসে কয় হাজার টাকা হয়েছে? তুমি পুনার মানে তিরিশ হাজার টাকাই হয়েছে, আর আঠারো বিশ হাজার টাকা, একে টানে ষাট হাজার টাকার বাছুর শেষ। গ্রাম্য বাংলায় কয় দুধ কি বলে, আমের সাথে সালাও যাবে, গুড় সাথে নুড়ুও যাবে। গুড় সাথে নুড়ুও বোঝেন নাকি? পোলাপান মাটিতে পায়খানা করে খেড় দিয়ে ফেসায় ফেলে, ওরে নুড়ো কয় না? তো পালাতে নতুন কল করে খেড়াই নিয়ে ওই ময়লাটারে মুড়াইয়া এভাবে বাগানের মধ্যে ময়লা ফেলায়, খেড় কয়টা কেন এবার গাইরে গুলের মধ্যে দেয় নাকি? ও গুড় সাথে নুড়ুও চলে যায় না? আসলে তো নুড়ুও ফেলাবে না, ফেলাবে তো গু। তোমার এই যে দুধের সাথে পানি মিশাইছো, গুড় সাথে নুড়ো যাবে, আমের সাথে সালা যাবে। দুধের সাথে দুই নম্বর, গুড়ির সাথে দুই নম্বর, একেবারে এক নম্বর পিওর কইয়ে অর্ডার দিয়ে ডবল দাম দিয়ে অর্ডার দিছি। এরপর সেই গুড় বাড়ি নিয়ে এক দেড় মাস পরে দেখছি সে মাটি হয়ে গেছে। তুমি দুই নম্বরই করবা, আল্লাহর হুকুমে আমি তিন নম্বরই করবো, নিয়ামতের মজা কেড়ে নিয়ে যাব। মাছের স্বাদ নাই, গোশের স্বাদ নাই, ফলের স্বাদ নাই, দুধের স্বাদ নাই, গুড়ের স্বাদ নাই, কোনো তার স্বাদ নাই। কথা কন ঠিক কি ঠিক না? দুই নম্বর কি করবা? জিব্রাইল কা দ্বিতীয় আর আরেকবার এবং এই যে জিব্রাইল কইছে আসবো, আর মানে এ কাজের জন্য আর আসা লাগবে না, আসিয়ে গেছে মনে হয়, এ ডিউটি পালন করে চলে গেছে, আর নিয়ামতের স্বাদ শেষ। দুই নম্বরে কি জন্য আসবা? কয় দুই নম্বরে দ্বিতীয়বার আর একবার আসবো, মানুষের ভিতরে থেকে অরিজিনাল মোহাব্বত আমি নিয়ে যাব, মোহাব্বত আর ভালোবাসা থাকবে না। কেন এই কামটা কেন করবা? কয় যখন মানুষে আসল মোহাব্বতকে গুরুত্ব না দিয়া এদিক এদিক আসল মহব্বতকে ভ্যালু না দিয়া যখন নকল মহব্বতকে গুরুত্ব দেবে, আসল ভালোবাসা যাকে যেখানে ভালোবাসা হওয়া দরকার ওই জায়গা ভালোবাসা না গইরা তিন চার নম্বরে যাইয়া ভালোবাসা শুরু করবে, তখন আসল ভালোবাসা ভিতরের থেকে নিয়ে যাব। মা বাবার মা বাপের মা বাবার হক, মা বাপরে ভালো না বাইসা শ্বশুর শাশুড়ির সাথে পীড়িত, কাজেই মা বাবার সাথে সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যায়। সন্তানরে ভালোবাসবা তা না বাইসা আর এক জায়গা ভালোবাসো, ও জায়গার সম্পর্ক ও জায়গা ভালোবাসা আমি কেড়ে নিয়ে যাব। স্ত্রীকে ভালো না বাইসা শালির সাথে প্রেম করো, ওই জায়গা ভালোবাসা দুই নম্বরটা তিন দুই নম্বর ভালোবাসারে প্রাধান্য দেছো, কাজেই স্বামী স্ত্রী ডেলি সকাল বিকাল গ্যাঞ্জাম হইতেই থাকবে, এ জায়গা কোনো তাবিজ দিয়ে কাম হবে না। এক লোক আইসা, এক সাহাবা আইসা হুজুরির কাছে নালিশ করছে, হুজুর আমি গত রাত্রে একটা স্বপ্নে দেখছি, খুব ইমার্জেন্সি, আমি বুঝে উঠতে পারতেছি না, এমন বেকায়দা স্বপ্ন আমি কেন দেখলাম? হুজুরকে কি স্বপ্নে দেখছেন? কয় স্বপ্নে দেখি আমি রাস্তায় যে হাঁটতেছি, হঠাৎ করে দেখি, এ খেয়াল করতেছেন নাকি বুঝতেছি না, স্বপ্নে দেখি এক লোক কাষ্ঠ দিয়ে বোঝা বানছে, কি কয় চলা চলা কয় নাকি, খড়ি খড়ি চলা খড়ি, এই যে বোঝা বানছে উঠতে পারতেছে না, একা একা। আরে আমার সাহায্য চাইলে আমি যাইয়া তারে ধরলাম, পাশে আরো খড়ি রয়েছে, এক বোঝা বানছে, তা আমরা দুইজনে ঠেলা ঠেলি করলাম, উঠতে পারি না, কোনো মতেই হাঁটু পর্যন্ত উঠেছি, আর উপরে পারি না। তখন করলাম দোস্ত থুইয়ে একটু কমাও, নিচে রাখছে, রাখার পরে দড়িও খুলছে, এক পাজা কমাবে না, না কমাইয়ে ওই ভাসে যে চলা ছিল ওই আর এক পাজা ওর মধ্যে দিতেছে। আমার তো মিজাজ গরম হয়ে আরো বেটা আগে যা ছিল তাই পারি না, ফিরে আবার আর এক পাজার মধ্যে ঢুকে তামাশা হলো। ও আমারে ধমক দেয়, আমার বুঝে আমি যা খুশি তাই করবো, চোখ রাঙ্গা বিলিয়া, পারলি উঠে দে, না পারলি চলে যা। এবার দইয়ে কয় দাও হাঁটু বাদায় গাই দাও, আমি হাঁটু আগের বাড়ি বাদাইছি, এবার তুই বাদা। কানিক ঠেলা ঠেলি করে আগে তো হাঁটু পর্যন্ত, এবার কোনো মতে মাটিতে জাগাইছে, আর উঠতে পারে না, থুইয়া দড়ি খুলে আর এক পাজা ডুইছে। এবার কিরম লাগে আপনার সালতার মানুষ হলে এবার ওরে হেরিকেন ধরে বাড়ি শুরু হতেন না। ও কয় কি এই বেটা পাগলামি করো নাকি? কয় যে শাট আপ, নো টক বাট উস্কুত, কথা কবি রে, চোখ উঠে কথা কবি রে, আমার বুঝা আমি যা খুশি তাই করবো। কয় তো তুই কর, আমি চলে গেলাম। কয় যা চলে যা, তবু কথা বলবি না। বিষয়টা একটা আশ্চর্যের বিষয় না? এমন বলদ কি জগতে আর আছে? এই ভাবতে ভাবতে আমি হাঁটতেছি, সামনে কত দূর যাইয়ে দেখি, এক জায়গায় যেয়ে দেখি এই শহরের ময়লা পচা গান্দা ফেলানো যে ডাস্টবিন, তার ভিতরে তো পায়খানা আছে, মরা গরু আছে, মরা মুরগি আছে, কত পচা গান্দা। এর ভিতরে বিশাল একটা পাখি, বিশাল একটা পাখি। এই পাখিটার দুই পায়ের নিচে, দুই পায়ের নিচে দুইটা মরা গরু আর সামনে পচা পায়খানা।